তোমরা কি স্কুইড গেমের চারশো ছাপ্পান্ন নাম্বার প্লেয়ারটাকে চেনো?
আমি সত্যি কথা প্লেয়ার চারশো ছাপ্পান্নকে অনেক ভালোবাসি।
আপনি কি আমার সাথে ফাইজলামি করেন?
আমি ফাইজলামি করতেছি না, আমি সত্যি কথা বলতেছি। I love you ভাইয়া।
Emotional damage.
ভাই মাইয়া উইয়া পোলাগুলো লগে কথা কর মজাই আলাদা।
মন থেকে বলছি I love you.
I love you too ভাইয়া, আমি আপনাকে অনেক ভালোবাসি।
গাইজ আজকের ভিডিওতে আমরা সোশ্যাল আইল্যান্ডের প্লেয়ারদের সাথে করব সেটা ভাঙ্গা প্র্যাঙ্ক। এটা কিন্তু এই সেই প্র্যাঙ্ক।
আপনি তো শুনতে পাচ্ছেন?
ও আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা অরিজিনাল আয়াত নামের আইডি থেকে অরিজিনাল প্লেয়ারদের সাথে অরিজিনাল মেয়ে কণ্ঠে অরিজিনাল মেয়েদের মতো কথা বলে কিভাবে ছেলেদেরকে বোকা বানাই। এতদিন তো সাধারণ প্লেয়ারদের সাথে কথা বলছি, কিন্তু আজকে স্কোয়াড গেমের প্লেয়ারদের সাথে কথা বলবো। I mean চারশো ছাপ্পান্ন নাম্বার প্লেয়ারের সাথে কথা বলবো। এই ভিডিওটা পুরোটা দেখলে তোমাদের হাসতে হাসতে প্যান্টের চিপায় নুনু আটকে যাবে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করি। आशिक है दीवाना देखो चल रहे हैं, आशिक है दीवाना देखो जल रहे हैं। গাইস আমার পিছনে শুধুমাত্র প্লেয়ার আর প্লেয়ার, কি লেগে জানো?
জানি না।
কারণ আমি আজকে সুন্দরী হয়ে আইছি। সো গাইস চলো আমরা এখন আমাদের বয়ফ্রেন্ড খুঁজে বাইর করবো। আর এইখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু সবার নিজের কাপলের লগে খাড়াইয়া খাড়াইয়া টিকটক দেখতে আছে। ওমা হুমা, প্লেয়ার চারশো বিশ, সরি চারশো ছাপ্পান্ন। ও গাইজ প্লেয়ার চারশো ছাপ্পান্ন রে পাইয়া গেছি গাইজ।
पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
গাইজ প্লেয়ার চারশো ছাপ্পান্ন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে লাইছে গাইজ।
वाह क्या एक्टिंग कर रहा है।
আমি এখন যাবো বাইরে, কারণ প্লেয়ার চারশো ছাপ্পান্ন রে এখন কি একটু খাড়াইয়া। চলো গাইজ আমরা চলে যাচ্ছি এখন ডুয়োতে, আর এখান থেকে আমরা প্লেয়ার চারশো ছাপ্পান্ন রে ডাক দিয়ে দিছি গাইজ। আমগো গ্রুপে চলে আসছে প্লেয়ার ছাপ্পান্ন। তো চলো মাইক অন করি আর তার সাথে একটু বকবক করার ট্রাই করি।
হ্যালো।
আরে প্লেয়ার চারশো ছাপ্পান্ন কেমন আছেন?
জি ভাইয়া।
বলতাছি কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আমি তো অনেক ভালো আছি। আপনার ওই কাজটা দেখার পর আমি আরো ভালো আছি বুঝছেন।
अरे कहना क्या चाहते हो?
অনেক মহৎ কাজ করছেন বুঝছেন চারশো ছাপ্পান্ন।
আচ্ছা আসেন লনবিশটা দেন।
আমি কিন্তু আপনার অনেক বড় একটা ফ্যান।
আচ্ছা লন স্টার দেন।
লন অফ স্টার দিব, আগে আপনি আমাকে একটা অটোগ্রাফ দেন তারপর।
আর কিছু?
মজা করেন?
মজা করতেছি না তো, আমি সত্যি কথা প্লেয়ার চারশো ছাপ্পান্নকে অনেক ভালোবাসি।
ও মা গো টুরুলাও।
যান শপিং করেন না, স্টার দেন।
স্টার্ট দেবো, আগে আমাকে I love you বলেন, নয়তো আমি স্টার্ট করব না।
আরে মজা করেন না আপু প্লিজ।
মজা করতেছি না ভাইয়া, প্লিজ আমাকে I love you বলেন।
আপনার চাইলে আমি জানি।
আরে আজব কথাবার্তা, আমি বলছি I love you বলতে আপনি এমন করতেছেন কেন?
তা আমি কি করবো এখন বলেন?
বলতেছি আপনি চারশো ছাপ্পান্ন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি ওই শিশু বাচ্চাটাকে বাঁচাইয়া নিজের জীবন দিয়ে দিছেন।
তরে কইছে তুই বেশি জানোস।
আপনি কি আমার সাথে ফাইজলামি করেন?
আমি ফাইজলামি করতেছি না, আমি সত্যি কথা বলতেছি। I love you ভাইয়া।
আমি কোনো I love you বলতে পারি না, আমি লন ডিস্টার্ব দেন।
আগে I love you বলেন, তাইলে আপনার সাথে খেলবো।
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
আমি আপনার চিনি না, জানি না কিভাবে বলবো।
বলতে পারবেন, বলেন না ভাইয়া।
না ভাইয়া সরি।
আমার খুব ইচ্ছা আমি Squid Game খেলবো, তো আপনার দেখা পাইয়া গেছি, এখন তো খেলতে পারবো। বলেন না ভাইয়া I love you.
बहुत तेज हो रहा है।
I am sorry ভাইয়া।
বলেন না প্লিজ।
আচ্ছা লন ডিস্টার্ব দেন, পরে বলবো।
না আগে বলেন তারপর বলবো।
আপনি যে মেয়ে কি প্রমাণ বলেন, কি প্রমাণ দিবেন?
बड़ा हरामी हो बेटा।
আমার প্রমাণ হচ্ছে আমার গোলা, I mean আমার মনটা অনেক বড়। শোনেন আমার কথা শোনেন, আপনি যদি আমাকে I love you বলেন তাহলে আমি আপনাকে একটা কিস করব।
मैं तो कुछ और ही समझ रहा था।
না আমার কিস করা লাগবে না।
ভাইয়া প্লিজ I love you বলেন না ভাইয়া, I love you ভাইয়া, ভাইয়া I love you.
हाय हाय
হয়ে গেছে, তার সে আবার আমাদেরকে ডাকতেছে, ভাই চলো চলো চলো।
আপনি I love you বলেন না কিছু না, আপনার গ্রুপে থেকে কোনো লাভ আছে?
আচ্ছা বলতেছি।
বলেন।
আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন তো?
বললাম তো, আপনি I love you বললে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব আমি।
সত্যি?
বললাম তো সত্যি।
তিন সত্যি বলেন তো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
कोई तरीका है भीख मांगने का?
উম,
বলেন ভাইয়া, I love you বলেন। এইভাবে বলে লাভ আছে?
বলছি বলছি
আপনি এটা লেখেন কেন?
বলতাম।
আমাকে মুখে বলা লাগবে, জোরে সোরে বলা লাগবে।
I love you.
আরো জোরে বলেন,
I love you.
মন থেকে বলেন।
মন থেকে বলছি I love you.
I love you two ভাইয়া, আমি আপনাকে অনেক ভালোবাসি।
আপনার মাসুম চেহারাটা আমরা একটু দেখতে চাই ভাই, একটু ভিডিও কল দেন না।
তোমারে বাপদাইছি ভাই।
ভাই একটু ভিডিও কল দে ভাই, একটু ভিডিও কল দে, তোর মাসুম চেহারাটা একটু দেখি ভাই।